স্বামী স্ত্রীর গন্ডগোলে দেওর, ভাসুর, ননদ, যা ইত্যাদির উপর অকারণে মামলা। গন্ডগোল করেছে স্বামী স্ত্রী, আর মামলা করছে কার নামে? দেওর, ভাসুর। যে ননদ মানে আজ থেকে পাঁচ বছর আগে বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, অন্য জায়গায় সংসার করছে, হঠাৎ করে দাদা বৌদির গন্ডগোলের কেসে, ফোর নাইনটি কেসে মানে দোষ হচ্ছে কার? না তো ননদের, যে ননদের বিয়ে হয়ে গেছে। ভাসুর যে কিনা দাদা মানে স্বামী স্ত্রীর গন্ডগোল করছে কোথায়? এখানে। আর ভাসুর চাকরি করে থাকে অন্য জায়গাতে, ভাসুর তার স্ত্রীকে নিয়ে বা ছেলে মেয়েকে নিয়ে ওখানে থাকে, কিন্তু মামলা করতে হবে ফোর নাইনটি এইট, জব্দ করতে হবে শ্বশুর বাড়ির লোকজনকে, এই ভেবে কিন্তু অকারণে বেশিরভাগ ক্ষেত্রে দেওর, কি বলে দেওর দেওরের বউ, ভাসুর ভাসুরের বউ, ননদ ননদের স্বামী, আর কে আছে, যা আচ্ছা যা দেওর, এই যাই হোক, এই সমস্ত অকারণে দেখুন মিথ্যা এটা মামলার সত্য কোনো মানে কোনো অন্যায় হয়েছে, এই অন্যায়ের সুবিচার পেতেই দেরি লেগে যায় অনেক দিন, আর আপনি মিথ্যাভাবে একটা জিনিসকে নিয়ে আবার তার সুবিচার চাইবেন, এটা হয়? আমি কি বোঝাতে চাইছি আমি হয়তো বোঝাতে পারছি না। যে নিঃসন্দেহে স্বামী স্ত্রীর গন্ডগোল আজকালকার দিনে কে আর স্বামী স্ত্রী ছাড়া কে কাকে কতটা মানে বা প্রাধান্য দেয়, সে রাম সীতা মাইয়া কি বলে লক্ষণ, ভগবান লক্ষণ রাম সীতার এই যুগ তো আছে কি না ভালো করেই জানেন। এখন কলির যুগ, কেষ্ট কেষ্ট করলে লীলা। আমি বলছিলাম যে স্বামী স্ত্রীর গন্ডগোলে যদি নিঃসন্দেহে যদি স্বামী অন্যায় করে তার উপর মামলা করতে হবে, মামলা করে সুবিচার ছিনিয়ে নিতে হবে একবারে। যদি কোনো বউ অন্যায় করে তাহলে স্বামী, তোমাকে বলছি, বউয়ের একদম অনেক কিছু করে নিতে হবে। কিন্তু এই স্বামী স্ত্রীর গন্ডগোলের মাঝখানে বর্তমান দিনে যেই যুগে শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর ননদ তুই কে আর মুই কে, এই তুই কে আর মুইকের যুগে কোনো বউ যদি মামলা করে যে আমার ননদ এটা করেছে, আমার শাশুড়ির সাথে মিলিয়ে আমার ভাসুর এটা করেছে, দেওর এটা করেছে, এগুলো খুব কম। নিঃসন্দেহে অনেক ফ্যামিলিতে যে হয় না তেমন বলবো না, কিন্তু আহ অন্যায়ভাবে প্লিজ দয়া করে, আজকে একটা মামলা করলাম, জজ সাহেব যে হারে ফটকার লাগায়া হ্যায়, ক্যা বলতা হ্যায়, যে হারে আইনটা তো বেঁচে আছে এখনো, আপনি অন্যায়ভাবে একজনকে কোয়াশিং এর মামলা করে ডাইরেক্ট গায়েব করে দেওয়া যাবে। একটা মামলাতে নাম জড়ালেন, এফআইআর করলেন, কার নামে? অকারণে আপনার দেওর ভাসুর ননদ এই ওই, কিন্তু গন্ডগোল হয়েছে স্বামী স্ত্রী, অকারণে দেড় ভাবে মানে কোয়াশিং এর মামলা করে, এটা কলকাতা হাইকোর্টেরই পাওয়ার, হ্যাঁ, যে কোয়াশিং এর মামলা করে এক মিনিটে গায়েব থাকলো, মুখ পুড়লো না। হ্যাঁ, এখন ধরুন যে অন্যায়ভাবে অকারণে।